ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বাংলাদেশের মানুষের যে এতটা ভালোবাসা, এতটা ম্যান্ডেট, সেটা আসলে আমি দেখতে পারতাম না যদি তিনি বাইতুল মোকাররমে নামাজ না পড়তেন। এবং আপনি কয়েকদিন ধরে খেয়াল করেছেন যে এমন কোনো সাধারণ সচেতন নাগরিক নেই যে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে স্ট্যাটাস দেয় নেই যে তাকে আমরা পাঁচ বছর চাই। এবং বাইতুল মোকাররমও কিন্তু বলা হয়েছে যে স্যার পাঁচ বছর, স্যার পাঁচ বছর। সো এই জায়গাটায় একটা বিষয় আমাদেরকে ইঙ্গিত দেয়, সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট এটা আরও লং হচ্ছে, লম্বা হচ্ছে, সেটা আমরা বুঝতে পারি। এবং অনেকে যারা বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যান্ডেট নেই, জনগণের যে ম্যান্ডেট সেই ম্যান্ডেট নেই, এখানে একটা বিষয় বুঝতে হবে, এই বক্তব্যটা totally wrong. Because doctor Mohammad ইউনূসের বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের সবথেকে বড় ম্যান্ডেট হয় একটা গণ অভ্যুত্থান। একটা গণ অভ্যুত্থান এটা অন্তর্বর্তীকালীন সরকারের সবথেকে বড় ম্যান্ডেট। তিনি হাজারো ছাত্রের রক্তের প্রতিশ্রুতি নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্টের উনি প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। শত শত হাত হারা ছাত্র জনতা, তাদের কমিটমেন্টে উনি আজকে প্রধান উপদেষ্টা হয়েছেন এবং ওনাকে মানুষ যেভাবে অ্যাকসেপ্ট করেছে, that's unbelievable. সেটা অবলীলে আমি বলতে পারি যে সেটা আনবিলিভেবল যে এতটা সাদরে সগ্রহে বাংলাদেশের মানুষ তাকে গ্রহণ করেছে। এবং যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো পলিটিক্যাল যে মানে রাজনৈতিক যে অভিলাষ সেটা যেহেতু তার নাই, সেজন্য সেক্ষেত্রে তার বেলায় তিনি বাংলাদেশকে যতটুকু সংস্কার করতে চান সেটা কিন্তু অন্য কেউ আশা করবে না। ধরেন কোনো একজন পলিটিক্যাল যিনি পলিটিক্যাল পলিটিক্সের সাথে ইনভলভ আছেন, কানেক্ট আছেন, উনি যদি এই জায়গাটায় বসেন তাহলে সেক্ষেত্রে উনি কোনোভাবেই নিরপেক্ষভাবে উনি কাজ করতে পারবেন না। ওনার যে পলিটিক্যাল পলিটিক্স যে দল করেন সেটার যে স্ট্যান্ড আছে সেটাকে সে বাস্তবায়ন করার জন্য কিন্তু কাজ করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু কোনো পলিটিক্যাল কোনো পলিটিক্সের সাথে উনি ইনভলভ নেই, সেক্ষেত্রে উনি নির্দ্বিধায় বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পেরেছেন। এবং আপনারা দেখেছেন যে গত ছয় মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের যতগুলো সফলতা তা গত ষোলো বছরে কেউ দেখাতে পারেনি, বিএনপি আমল থেকে শুরু করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের চীনের যে সফর করেছেন সেটি সফল, পাকিস্তানের প্রেসিডেন্ট তাকে ফোন করেছেন, that's success. এরপরে স্টারলিংক, ইলন মাস্কের সাথে যে তার কন্ট্রাক্ট হয়েছে, that's success. So এতগুলো, এরপরে উনি পরবর্তীতে এই যে আমাদের যে মহাদেশ আছে এগুলোর যে বিমস্টেক, অর্থাৎ নদীকালীন যে নদীর যে বিষয়গুলো, এটার উনি চেয়ারম্যান হিসেবে পরবর্তীতে উনি দায়িত্ব পালন করবেন। সো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা এখানে স্পষ্ট একটা বিষয় দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যে ওনার প্রতি বাংলাদেশের মানুষের ম্যান্ডেট আছে, জনগণের সমর্থন আছে এবং সেই সমর্থন কাজে লাগিয়ে উনি কিন্তু বেশ কাজ করছেন এবং যার কারণে তাকে লং টাচ করার মতো কেউ নেই। And Doctor Muhammad Yunus he is present in the state, that's enough, এটা আমরা প্রাউডলি বলতে পারি। সো সর্বশেষ বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যান্ডেট হচ্ছে বাংলাদেশের জনগণ, সচেতন জনগণ, যারা এক বস্তা চালের জন্য নিজেদের ইমান বিক্রি করে না, যারা প্রকৃতপক্ষে দেশকে ভালোবাসে, তারা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করবে। এবং এখন কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া গরম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর চায়। সো আমার পক্ষ থেকে আমি বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন আছে ততদিন থাকুক, আমার কোনো সমস্যা নেই। আমরা চাঁদাবাজদেরকে চাই না, দুর্নীতিবাজদেরকে আমরা চাই না, আমরা স্বচ্ছ একজন মানুষকে চাই যে তার কথাগুলো অবলীলায় বাংলাদেশের মানুষের কাছে শেয়ার করে, কোনো কিছু না লুকিয়ে এবং নিজের ব্যাপারে গলাবাজি করে না, একাত্তরকে বেঁচে খায় না, চেতনাকে বিক্রি করে খায় না, কাজ করে বেশি, কথা বলে কম। এটাই হচ্ছে doctor Mohammad Yunus. So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.